কি কিছু বলবেন? বলেন কি চাই?
আপনার দয়া, দয়া করে এই অসহায় বালকটিকে 10টি মিনিট সময় দেওয়া যাবে?
10 মিনিটে কি হবে?
10 মিনিটে এখানে আমার বন্ধু হাজির হবে। দীর্ঘদিন আপনাকে যেই কথাটি বলতে পারে নাই সেই কথাটি আজকে বলবে।
ওই আপনার বন্ধু?
বন্ধু কই তুই? এই তো চলে আসছি, তোমাদের পিছনে। ওই যে চলে আসছে।
হ্যাঁ, কি চকলেট আনছো?
এই যে চকলেট দিয়ে দাও আমার। ছু মন্তর ছু, যা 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 যা।
কারে বলবো?
কারে বলবি মানে মালিয়া রেখে বল।
মালিয়া কই?
চলে গেছে।
জি মহাজন।
আরে কাজ করতে করতে জীবনটা শেষ করে ফেলবি।
এই ছাড়া আর কোনো উপায় তো নাই মহাজন। যা কিছু করি ছেলেটার জন্যই তো করি।
হ্যাঁ, তুই তোর ছেলে লেগে এত কষ্ট করতেছস, এর প্রতিদান তোর ছেলে কি দিবে একমাত্র উপরওয়ালাই জানে।
মহাজন, আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, ছেলেটা যেন মানুষের মতো মানুষ করে কবরে যেতে পারি। ওর কাছে তো আমার কোনো চাওয়া নাই।
আল্লাহ ভরসা।
তোমার নাম কি?
তুমি কি আমার নাম ধরে সারা জীবন ডাকতে চাও নাকি?
তুমি কি আমার পোষা বেড়াল যে তোমার নাম ধরে ডাকবো সারা জীবন?
সেটাই তো, I mean বিয়ের পরে তো স্বামীদের নাম ধরে ডাকাটা not all right. I mean মুরব্বীরা সেটা বলে, বাট এখন যেহেতু প্রেমের শুরু, তুমি আমাকে যা খুশি ডাকতে পারো।
কিসের প্রেম? কে স্বামী? কার বিয়ে?
না দেখো, যেহেতু আমাদের প্রেমের শুরুটা এখন হয়ে যাচ্ছে, প্রেমটা তো আমাদের হবে। আর প্রেমটা যদি একবার হয়, সেই প্রেমটা আমি আর ব্যর্থ যেতে দিই। হাই,
এগুলো কি?
গিফট, তোমার পছন্দের gift.
Thank you.
You are welcome. চলে চলে যাবা?
ইনশাল্লাহ দেখবো ভাইয়া। ঠিক আছে। জি।
আরে
কিছু বলবি?
বাবা, আমি তোমাকে একটু জড়াই ধরি।
জি বলেন।
আমার বাবা এখানের অফিস করে না কেন?
আপনার বাবার তো চাকরিই নাই, অফিস করবে কিভাবে? সংসারের খরচ, আপনার লেখাপড়ার খরচ চালাইতে গিয়া স্যার অনেক টাকা লোন করে ফেলে। স্যার তো আপনার কোনো চাওয়া অপূর্ণ রাখে নাই, যখন যা চাইছেন তাই তো দিছে। অফিস থেকে লোন নিয়ে আপনার বাইকটা পর্যন্ত কিনা দিছে।
আরিফ ভাই, আমার বাবার চাকরি নেই, বাসা থেকে সে অফিসের কথা বলে বের হয়ে সে একটা সেলসম্যানের কাজ করে, সেটা শেষ করে আবার সে একটা আড়তে কাজ করতে যায়। তার ছেলে হয়ে এটা জানার পর আমি কিভাবে স্বাভাবিক থাকবো ভাই?
কি বলো তুমি?
আমি কিছু একটা করতে চাই।
তুই কি করে বেড়াস? ওকে আমি বাইক কেন কিনে দিছি? ইউনিভার্সিটি যাওয়ার জন্য, যাতে ওর যাতায়াতের কোনো সমস্যা না হয়। তোর কাজ কি? তোর কাজ হচ্ছে লেখাপড়া করা। তুই যখন যখন আমার কাছে টাকা চাইছিস তোকে আমি দেই নাই, সেই টাকা তোর পোষায় না। সে কি করে তুমি জানো?
কি করে?
সে রাস্তা থেকে প্যাসেঞ্জার কুড়ায়, বাইক ভাড়া দেয় সে। জিজ্ঞেস করো টাকা দিয়ে কি করে।
আমার বাবা বাসা থেকে অফিসের নামে বের হয়ে অফিসে ঢুকে সেখান থেকে জামা কাপড় চেঞ্জ করে সে মুদি দোকানে দোকানে সেলসম্যানের কাজ করে, সেখানে অর্ডার কাটে। আরিফ ভাই,
কিরে রিশাদ, কই তুই? দ্রুত দক্ষিণায়।
ভাই আমি যাত্রী নিয়ে মতিঝিলের দিকে যাইতেছি, এখন আসতে পারবো না।
আরে ভাই, মালিহা তোর জন্য অপেক্ষা করতেছে, এখন না আসলে ঝামেলা হয়ে যাবে। যেটা বলছি তাড়াতাড়ি কর, দ্রুত আয়।
আচ্ছা ভাই রাখি।
আমার বোঝার সময় নাই, বলতে পারলে বলো, নাইলে নাই। Thank you.
Thank you. কেন?
তোমার দেয়া পারফিউমটা ভালো ছিল, আর লিপস্টিকও।
ও এটা তুমি কি বললা? তুমি আমারে ক্ষমা করে দিও, আমার জন্য তোমার এত অপমানিত হইতে হয়েছে। আমাকে তুমি মাফ করে দিও আব্বা, আমি তোমার ব্যর্থ সন্তান আব্বা, আমার তুমি মাফ করে দিও, আমার পারলে ক্ষমা করে দিও, আমার পারলে ক্ষমা করে দিও আব্বা।
তোমার কারণে, তোমার স্পর্ধা পেয়ে মেয়ে আজকের এই অবস্থা হয়েছে। ওর কত বড় সাহস, ও আমার কর্মচারী ছেলেরা আমার কাছে পাঠাইছে ওদের সম্পর্ক জানাতে।
অন্যায় কি করেছে? না জানিয়ে তো ভুল কিছু করতে পারতো।
থামো।
আরে এই ছেলের বাবা তো তোমার এখানে কর্মচারী না, সে তোমার ম্যানেজার। আর এই যে তুমি সয় সম্পত্তির এত অহংকার করছো না, এগুলো তো কোনো কিছু তোমার করা না, সব আমার বাবার থেকে পাওয়া।
তোমার ছেলের আমার মেয়ের জামাই হিসাবে চাই। জামাই, বাইরে মালিহা তোমার জন্য অপেক্ষা করতেছে, যাও।
চলো বাসায় চলো।
না, আমি এভাবে বাসা যেতে পারিনি।
তো তুমি কিভাবে বাসায় যাবে?
তোমার আমাকে বরণ করে নিতে হবে।
কি কি করে নিতে হবে?
আমাকে বাসায় নিয়ে যেতে হলে তোমার কিছু রেসপন্সিবিলিটিস পূরণ করতে হবে।
ফর্মালিটি।